রুগীদের খাওয়া দাওয়া চরম দুর্নীতি। ভোক্তা অধিদপ্তর যদি এই এই খাওয়া দাওয়ার ইয়াতে আসেন, ক্যান্টিনে, ইয়া ক্যান্টিন নাই যে কী বল রান্নাবান্নার, তো ওইখানে দেখবেন কি পরিমাণ দুর্নীতি, কতটুকু গোস্ত দেওয়ার কথা কতটুকু দিতেছে, ভাত চাউল কী পরিমাণ দিতেছে, কত টাকা করে ডিমা বাজেট করা আছে, কত টাকা করে দিচ্ছে, এটা পাওয়া যাবে। এবং এবং এই যে কী বলে কে, এবং জরুরি বিভাগে ওষুধ থাকা সত্ত্বেও ওষুধ কেনায়া, হ্যাঁ এরকমভাবে ওইখানে দুর্নীতি চলে, কখনো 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 না, হ্যাঁ ভালো মন্দ মিলায় বা এক শ্রেণীর লোক এটা করতেছে। এবং এরকম ট্রলি ব্যবসা আছে, হ্যাঁ সিট বাণিজ্য, ট্রলি নিয়ে গেলেই ট্রলি টাকা লাগবে, সিট বাণিজ্য মানে সিটে উঠাই দিলে সিটে ব্যবসা করতে করা যায়। এরপরে ভর্তি ভর্তি করলে ভর্তির টাকা। গত আজকের বিষয়টা হলো একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সিন্ডিকেটের সাথে যে জড়িত এবং হাসপাতালে কর্মরত যিনি, খাইরুল ইসলাম নাম তার, উনি ডাইরেক্টর সাহেবের সাথে পরামর্শ সাপেক্ষে কর্মচারী বিন্দুদেরকে একত্রিত করেন সকালবেলা, এবং যিনি একত্রিত করছেন উনি হলো থেরাপি সেন্টারে থেরাপি দিতেছে, এবং ওই কথা আমার কাছে রেকর্ডিং করা আছে, যিনি থেরাপি দিতেছেন ওনার সাথে আমি কথা বলছি, উনি যে মোবাইলে উনি যে মোবাইলে কর্মচারী ভাইদেরকে একত্রিত করতেছেন, গতকালকে রাতের বেলা একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, যারা ব্লাড ব্যাংকে ছিল তারা আমাদের ভাইদের গায়ে ধাক্কা দিছে, হাত উঠাইছে, এই জন্য আমাদের ভাইরাও তাদেরকে সাথে মানে কিছু কিছু ধাক্কাধাক্কি করছে। এবং ওই ঘটনা আমি রাত্রেবেলায় মাফ চেয়ে আসছি, রাত্রেবেলায় পুলিশ আসছে, আনসার বাহিনী, এবং আমি মার্কেটে ছিলাম, আইসা দেখি যে গন্ডগোলসের নিচে সবাই, তো আমি আবার আর মার্কেট থেকে আইসা আবার ওনাদের সাথে গেছি, তারা বি বইরা মোবাইল কিনছে, আমার মোবাইল এর আগে এক গ্যাঞ্জামে আমি মানুষকে একটু বাঁচানোর জন্য ওই গেছি, পরে আমার মোবাইলও পকেট থেকে গেছে, আর সাথে সাথে আমার আমাকে আমাকে মাইরও খেতে হয়েছে, গতকালকেও তাই। তো ওই ঘটনাকে কেন্দ্র করে এবং অনেক রাত্র পর্যন্ত আমি সারা রাত্র ছিলাম, সেহরি খায়া নামাজ পড়ে তারপর ঘুমাইছি, যাতে করে আর কোনো অপ্রীতিকর ঘটনা না করে। এবং তাদেরকে আমি বলছি যে আপনারা আমাদের চাচা বলে, আমি ওদেরকে ভাতিজা বলি, চা ভাতিজা আমি তোমাদেরকে পায়ে ধরে মাফ চাই, যা হয়েছে আল্লাহর জন্য সব শেষ করে দাও, এই কথার উপর সব শেষ। কিন্তু সকালবেলা খাইরুল ইসলাম যিনি উপপরিচালক ব্লাড ব্যাংকের, উনি কয়দিন আগে অপারেশন হয়েছে, উনি এই এই ঘটনার মানে মূল হোতা, হ্যাঁ ফিজিওথেরাপি নিতেছে আর ফোনে ফোনে সবাইকে জমা করে একত্রিত করছে, আমাদের দুই ভাই নিচে আসছে, বাস ওই ভাইদের উপর আক্রমণ করা করছে, এই থেকে আবার আক্রমণ, আমাদের ভাইদেরকে মারপিট যখন শুরু করছে আমাদের ভাইরাও নিচে আসছে, পরে আমাদের ওরাও আমাদেরকে মারতেছে, আমরা ওদেরকে মারতেছি। এক পর্যায়ে কিছুক্ষণ পরে এইখানের এইখানের যে ওয়ার্ড মাস্টার নূর মোহাম্মদ, এইখানের যে ওনার এবং সাঙ্গপাঙ্গ যারা আছে এবং এলাকার মধ্যে বস্তির যারা আছে, কিছু নামধারী লোক আছে, শাওন আছে, এরকম রাকিব আছে, এরা শান্ত আছে, এরা এদের সমন্বয়ে এদেরকে মাধ্যমে ওই বহিরাগত লোক দিয়া আমাদের আহত ভাইদেরকে প্রচণ্ড রকম আহত করার পরে এখন আমাদের ভাইরা নিউরোসায়েন্স হসপিটালে ভর্তি, সোহরাওয়ার্দী হসপিটাল, বিভিন্ন হসপিটালে তারা চিকিৎসায় আছেন এবং তারা খুব মানে এটাকে করুণ অবস্থা আছেন। এবং এই সূত্রপাতকে কেন্দ্র করেই আমরা যখন হসপিটালে সেনা বিভিন্ন সব পদক্ষেপে লোক আসছে, আমরা দেখি দুইশো দুই নাম্বার রুমে ডিরেক্টর স্যারের পাশের রুমে অসংখ্য স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের ছবি সহ ডাক্তারদের ছবি এবং শেখ হাসিনার ছবি, শেখ মুজিবের ছবি এবং অসংখ্য লাঠিসোঁটা, ক্রিকেটের বা ব্যাট তিরিশ চল্লিশটা ওই রুমের মধ্যে স্টাম্প ওগুলা পাওয়া গেছে। ওইগুলা দিয়ে আমাদেরকে পিটাইছে, আমাদের আহত ভাইদেরকে পিটাইছে। এবং এবং হাতুড়ি, লোহা এবং চাপাতি এবং দেশীয় অস্ত্র সহ আমাদের উপর চরমভাবে হামলা করছে। আমরা আমরা মনে করতেছি এই যে বস্তি, যেই মোহাম্মদপুর বস্তি বা বিভিন্ন বস্তি, টঙ্গীর গাজীপুরের বস্তি, যে তল্লাশি করে যেই পরিমাণ আগ্নেয়াস্ত্র বা এরকম বিভিন্ন দেশীয় অস্ত্র এবং এরকম যেন এটাকে বলে মাদক পাওয়া গেছে, আমরা মনে করি যে বাংলাদেশের মধ্যে যদি কোনো বড় রকমের যদি কোনো অবৈধ অবৈধ যদি অস্ত্র আর অবৈধ যদি মাদক থাকে, তাহলে এই এই অত্র এরিয়াতে আছে। এবং এইটা এক সময় এক এক একজনেরা দখল করে রাখাইছে। স্বৈরাচার পতন হওয়ার পরপরই আবার কোনো দলের ক্ষমতা না আসার আগেই তারা আবার তাদের জমি দখল, ঘর দখল, এরকম দোকান দখল, বিভিন্ন দখলবাজি, চাঁদাবাজি চলতেছে তারা গোপনে নিবৃত্তি। এবং আমরা অলরেডি এই খবরগুলো পাইতেছি। আর ওরাই আমাদেরকে প্রচার করতেছে ছাত্র বৈষম্য, বৈষম্য ছাত্র আন্দোলনের আহত এবং বৈষম্য আন্দোলনের যে এরকম নাগরিক কমিটি পার্টি যে ঘোষণা করা হয়েছে, এই এই পার্টিকে কলুষিত করার জন্য, এই পার্টিকে পার্টিকে এরকমভাবে এরকম অপদস্থ করে মানুষের জনগণের কাছে হেয় করার জন্য এই আন্দোলনে আহত রোগী এবং যারা ছাত্র জনতা, যারা এরকম বাংলাদেশ নাগরিক পার্টি একটা নতুন দল ঘোষণা করা হয়েছে, এদেরকে হেয় অপ ছোট অপদস্থ করার জন্য তারা এই অপপ্রচার চালায় আমাদেরকে হেয় করা করছে।
আচ্ছা, এই যে হসপিটালের কর্তৃপক্ষ থেকে কি এরকম আশা করেন যে আপনাদের মারধর করা বা আপনাদের উপরে হামলা করা? কখনোই না।
আমরা কর্তৃপক্ষর সহযোগিতা আমাদেরকে মারধর করা হয়েছে, কর্তৃপক্ষের কিছু মানুষের কিছু মানুষ আমাদেরকে মারধর করার জন্য তারা লোক ভাড়া করছে এবং এটা কর্তৃপক্ষ কয়েক স্তরে কর্তৃপক্ষ জড়িত, সবাই না, সবাই না। তারা আমাদেরকে অনেকে আমাদেরকে অনেক ভালো চিকিৎসা সুরক্ষা করছে, কিন্তু কিছু সিন্ডিকেট ব্যবসায়ী যারা, যাদের ক্ষতি হইতেছে, তারা আমাদেরকে এই অবস্থার মধ্যে সম্মুখীন করছে। রুগীদের খাওয়া দাওয়া চরম দুর্নীতি। ভোক্তা অধিদপ্তর যদি এই এই খাওয়া দাওয়ার ইয়াতে আসেন, ক্যান্টিনে, ইয়া ক্যান্টিন নাই যে কী বল রান্নাবান্নার, তো ওইখানে দেখবেন কি পরিমাণ দুর্নীতি, কতটুকু গোস্ত দেওয়ার কথা কতটুকু দিতেছে, ভাত চাউল কী পরিমাণ দিতেছে, কত টাকা করে ডিমা বাজেট করা আছে, কত টাকা করে দিচ্ছে, এটা পাওয়া যাবে। এবং এবং এই যে কী বলে কে, এবং জরুরি বিভাগে ওষুধ থাকা সত্ত্বেও ওষুধ কেনায়া, হ্যাঁ এরকমভাবে ওইখানে দুর্নীতি চলে, কখনো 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 না, হ্যাঁ ভালো মন্দ মিলায় বা এক শ্রেণীর লোক এটা করতেছে। এবং এরকম ট্রলি ব্যবসা আছে, হ্যাঁ, সিট বাণিজ্য, ট্রলি নিয়ে গেলেই ট্রলি টাকা লাগবে, সিট বাণিজ্য মানে সিটে উঠাই দিলে সিটে ব্যবসা করতে করা যায়। এরপরে ভর্তি ভর্তি করলে ভর্তির টাকা, যেদিন ভর্তির ডেট ওই দিনে যারা ওয়ার্ড বয় যারা ডিউটি করে তারা প্রচুর টাকার মালিক, অনেকে নাকি বিল্ডিংয়ের মালিক, গাড়ি বাড়ির মালিক, মাত্র ক্ষমতা না। এরপরে প্রত্যেক ওয়ার্ডে ড্রেসিং করার পর টাকা দিতেই হবে বাধ্যতামূলক, না হলে ড্রেসিং হবে না।
অপারেশন করার আগের দিন মানে লোক পাঠায় দেয়,
হ্যাঁ, অপারেশন থিয়েটারে অপারেশন থিয়েটারে এরকম ওষুধপত্র কেনা হয়রানি করা, অপারেশন থিয়েটারে,
লোক অপারেশন আগের দিন লোক পাঠায় দেয় এরকম কন্ট্যাক্ট করার জন্য, এটা বলেন।
হ্যাঁ, এবং এবং যন্ত্রপাতি কি যেন ইনস্ট্রুমেন্ট ব্যবসা, ইনস্ট্রুমেন্ট বাণিজ্য, যার যার যেই ডাক্তার বলবে সেই ডাক্তারকে কিনতে হবে, যত টাকা বলবে তত টাকাই দিতে হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়েও এরকম বিভিন্ন রকম
বিভিন্ন রকমের নাশকতার মধ্যে আছে।
অপকর্ম আছে। এবং সাথে সাথে এরকম এটাকে ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংক যে ব্যবসা বা ব্লাড ব্যাংকে যে ব্লাড নিয়ে যে প্রতারণা, এটা একটা বড় সিন্ডিকেট। হ্যাঁ, এরপরে হলো এরপরে প্লাস্টার, এরপর হলো ওই যে ভর্তি রোগীকে বাহিরে নিয়ে প্রাইভেটে বেশি টাকার ব্যবসা করার চেষ্টা করা দালালের মাধ্যমে, প্রতারকের মাধ্যমে। হ্যাঁ, এবং এই যে যখন একটা জরুরি অবস্থা মানুষ আসে তাকে পর্যাপ্ত পরিমাণ হয়রানি করা, একশো রুমে একশো টাকা দিতেই হবে বাধ্যতামূলক। এই অবস্থাগুলার প্রতিবাদ আমরা করার কারণে আমাদের ব্যাপারে আজকে তারা আমাদের গায়ে হাত তুলছে, আমাদেরকে আজকে আহত করছে, আমাদের ভাইয়েরা আজকে হাসপাতালে ভর্তি। তাহলে আমরা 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 এই বিষয়ে একমত, আমরা এই বিষয়ের পরিবর্তন চাই, দালাল মুক্ত দেশ চাই, জুলুম মুক্ত দেশ চাই, জুলুম মুক্ত দেশ চাই।
আসলে আপনাদের দালাল মুক্ত জন্যই তো শেখ হাসিনাকে মানে পতন করেছেন বা আন্দোলন করেছেন আপনারা এই দালাল মুক্ত জন্য। দালাল কি আজও মুক্ত হয়েছে?
দালাল মুক্ত করার চেষ্টা করতেছি আমরা, কিন্তু এক প্রকার এক শ্রেণীর লোক আমাদেরকে জানায় যে ভাই এক দল এতদিন খাইছে, এখন আরেক দল খাবে। এই দলটা কারা আমরা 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 জানতে চাই, জাতির কাছে আমরা জানতে চাই সেই দলটা কারা। হ্যাঁ, ওটি রুম থেকে আমাদেরকে জানায় যে ভাই এক দল তো এতদিন খাইছে, আমি এখনও তো কোনো দল ক্ষমতায় আসে নাই, কোন দল খায়?
হ্যাঁ, ওইগুলো আমাদেরকে দেখা হয়, তথ্য দাও।
হ্যাঁ, তো এই জন্য এমনকি আশেপাশের আশেপাশের বহু দোকানপাট, ঘর বাড়ি আমরা খোঁজ নিয়ে যাচাই করা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যা জানাইতেছি আপনাদেরকে, এক শ্রেণী স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের যারা দল করত, দলের সাথে যুক্ত ছিল, তাদের ঘর বাড়িগুলো দোকানপাটগুলো এখন তারা নতুন দলীয় কিছু লোক নাকি দখল করে নিচ্ছে। তাহলে এরা যদি এরকম যদি হয়, এরকম লোক যদি লোক যদি মানে ক্ষমতা তাদেরকে যদি দেওয়া হয়, তাহলে দেশ চালাবে কি দিয়ে? তাহলে দেশ থেকে দুর্নীতি মুক্ত হবে কিভাবে, দালাল মুক্ত, জুলুম মুক্ত হবে কিভাবে? এটা তো কখনোই সম্ভব না। এই জন্য আপনাদের কাছে, মিডিয়ার কাছে আমাদের আরজ যে আপনারা একটা সত্য প্রচার করুন। আমরা